ও জায়গাটা দেখো কত সুন্দর।
এটা না
আমরা চলে এসেছি কোথায় বলো তো? বলতে পারবো না, আমরা বলবো আগে, তার আগে দেখো কত সুন্দর।
এত দূর উঠতে উঠতে হাঁপিয়ে গেছে।
এইখানটায় যে ছবিটা তুলেছিলাম আমি,
কবে তুললে? এখানে এসেছিলাম না
না না মানে ওই ছবিটা যে তুলেছিলাম, হ্যাঁ
অবস্থা খারাপ।
তুলেছিলাম না মা, ওই ছবিটা এটা তো মানে কি ছিল তোমরা তুলে দিয়েছে।
স্টপ, ওদিকে গিয়ে আবার করো। এটা কতটা লম্বা। এখানে দূরবীন আছে, দূরবীন দিয়ে দেখে।
তো এই জায়গাটার নাম হলো বাতাসি লুক। আর এই যে ছেলে এখান থেকে দূরবীন দিয়ে দেখছে আর ওকে সব বলছে যে এখানে এটা, ও মনে আদৌ কিছু বুঝছে না আর মাথা নেড়ে যাচ্ছে, হ্যাঁ করছে। কি যে দেখলো কিছুই বুঝতে পারলাম না। ও দেখবে বলছিল, এখানে দূরবীনের ব্যবস্থা করা আছে, টিকিট কেটে দেখতে হচ্ছে, তো তার জন্য ওখানে একটু দেখলো। কারণ বড় বড় যেসব মানুষরা দেখেছে সবাই বলছে এসব ফালতু, সেরকম কিছুই দেখা যায় না। তো ও বললো দেখবে, তাই জন্য শখ, তাই জন্য ওকে দেখালাম।
इधर आए, इधर आए हो। उसको दीजिए, वो आपको गाइड कर देगा, ठीक है? बता।
দেখো এবার কোথায় চলে এসেছি। ও ঝর্ণা, জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে, দেখেছো কি সুন্দর। দেখো
চলো উপরে, চলো উপরে, চলো উপরে গিয়ে তুলবো।
তো এখন ওপরে যাব। দেখো এই সাইডটা কি সুন্দর লাগছে। ও শুধু উঠতে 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 আর পারছি না। ও কতটা ওপরে উঠতে হবে, উফ, এমনি এইটুকু এসে আর পারছি না। চলো আস্তে আস্তে এগোই। এই দেখো ছেলে তো এখানে এসে খুব খুশি, কখন নামবে কখন নামবে।
দেখো এখন ছবি তুলতে ব্যস্ত, আর পিসেমশাই কোথায় গেছে দেখো। ও এখনো কত ওপরে উঠতে হবে। আমরা পুরোটাই ঘুরে এসেছি, মানে একদম ওপরে উঠিনি, উঠতে পারছিলাম না, ওদিকে আর সেরকম কিছু নেই। তো যেইটুকু ঝর্ণা ছিল ঘুরে এসেছি আমি, তো বেরিয়ে এসেছি। অনেকক্ষণই ছিলাম, কয়েকটা রিলস বানাচ্ছিলাম বলে দেরি হলো, নেটওয়ার্কের প্রবলেম। তো বেরিয়ে যে বাইরে এখন দাঁড়িয়ে আছি। দারুণ, যতগুলো জায়গা ঘুরেছি এটা সব থেকে আমার বেস্ট লেগেছে, দারুণ লেগেছে, দারুণ জায়গাটা, খুব সুন্দর লাগছে। টিফিন করতে বসেছি, এই মোমো মোমো সকাল টিফিন, আর ওরা খাবে রাইস, তো আমরা মোমো খাচ্ছি।
চারিদিকে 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 বাড়ি।
এইদিকের জায়গাটাও ভালো লাগছে দেখতে। আর আমরা কতটা নিচে এসেছি, 4500 বললো, পুরো একদম নিচে আজকে আমরা। এখন যাব ওপরে।
4500।
4500 নিচে, আর বোটিং বললো আরও নিচে। কেমন লাগলো এখানে ঘুরে?
ভালো।
আমার তো দারুণ লেগেছে, যত ঘোরার জায়গা আছে এখানে জাস্ট দারুণ, সব থেকে বেস্ট লেগেছে এটা।
দাপা।
তো আমরা অনেকটাই নিচে আছি, তোমাদের তো বললাম। দারুণ জায়গা, দারুণ, তোমাদের তো ফিল করাতে পারছি না, দারুণ, সব একদম উপরে। দেখো এদিকের এই চা বাগানটা কত সুন্দর লাগছে দেখতে। কালকে যেটা গেছিলাম তার থেকেও দারুণ দারুণ। আর এদিকে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, দেখো কত সুন্দর লাগছে। আর ওইদিকে উফ, জাস্ট ওয়াও, পুরো একদম পাহাড়, পাহাড়ে গাছ, আর একদম মনে হচ্ছে না একদম আকাশটা যেন কি বলবো কাছেই, দারুণ লাগছে।
কি বল?
পুরো ক্লিয়ার হলে আরো দেখতে সুন্দর লাগতো।
কি?
তো ওদিকে আরও আছে চা বাগান, দেখি রাস্তার এদিকে কি আছে। ও জাস্ট ওয়াও, কি বলবো তোমাদেরকে। আর এই সব রাস্তা দিয়ে যখন গাড়িগুলো ঘোরাচ্ছে খুব ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। ও এইদিকেও আছে, নিচে আরও চা বাগান দেখেছো, দারুণ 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 লাগছে, কি সুন্দর লাগছে, উফ খুব সুন্দর লাগছে।
তো দেখো ওদিকে সব কিছু ঘুরে বাড়ি মানে রুমে চলে এসেছি। তো এখানে আমাদের ঢুকতে গেলেই তো স্টেশনটা পড়ে। তো এখানে সব ইঞ্জিনগুলো ছিল, তোমাদের তাই দেখাচ্ছি যে ইঞ্জিনগুলো দিয়ে ধোয়া উঠছে, সব কয়লা দিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।